স্বাগত বাজার আপডেট থেকে প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সরাসরি মিরপুর একে নিয়ে এসেছি। পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি দর জানিয়ে দিব। রমজানের দ্বিতীয় দিনের শুভেচ্ছা।
শুভেচ্ছা।
রোজা তো রাখছেন, বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি আজ কম, রোজা থেকে মানুষ একটু কম আসে সকালে।
আজকে কম কম আসে সকালে, বেচা বিক্রি কম মানে দামও কি কম?
হ্যাঁ, দাম তো কমই।
পেঁয়াজের দাম বলে আরো কমে গেল।
হ্যাঁ, আর কমে গেল,
আলুর দাম তো একটু মনে হয় বাড়তি মনে হয়, স্থিতিশীলই বলা চলে।
স্থিতিশীল আছে।
আলুর দাম একটু বাড়তি বা স্থিতিশীল বলা চলে। আজকে সর্বনিম্ন পেঁয়াজ যাচ্ছে কত?
সর্বনিম্ন বিশ টাকা কেজি।
এটা বিশ টাকা, এই মালটা বিশ টাকা বিক্রি করলেন।
হ্যাঁ,
আর তারপরে কি মাল আছে?
তারপরে রসুন আছে
এই যে রসুন কত বিক্রি করছেন গোয়ালন্দর?
সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর। আর আলু কত বিক্রি করছেন?
আলু আঠারো।
আঠারো উনিশ।
না, আঠারোই।
আর আপনারা সব মালই আঠারো। আহ অনেকে দেখছি উনিশ বিশে বিক্রি করে,
না
হালি মাল মনে হয় বিক্রি করছে নাকি,
না, আঠারোর উপরে আলু আছে।
জানি না কেমন বিক্রি করছে। আর ভালো মানের পেঁয়াজ যাচ্ছে কত দাদা?
বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। আপনার পেঁয়াজ একের মাল, এই সবগুলো একের মাল, যে কেউ নিতে পারবে আল ইমরান বাণিজ্যালয় ন্যায্য দামে।
পাবনা একের মাল। জি, ন্যায্য দাম।
ধন্যবাদ।
আমাদের এই পাইকারি দামই পাই আমরা, ন্যায্য মূল্যে মাল বেশি, এই জন্যই মানুষ আমাদের কাছে আসে। এই যে এতগুলো দোকান পার হয়ে আমাদের কাছে আসে, শুধু লিগেল দামটা পায়, ভালো মালটা পায়, এই জন্য।
এইটা অবশ্যই। দর্শক, মিস্টার তাকসা বাণিজ্যালয় নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আজকে সত্যিকার বাজার যাচ্ছে কেমন জানবো। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভাই বেচা বিক্রি রোজার ভিতরে ষোলো একটু, বুঝছেন।
একটু স্লো। মাল তো মনে হচ্ছে আপনার ঘরে অনেক আজকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ পেঁয়াজ আছে ইনশাল্লাহ, পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে আপনার একদম রুম ঘর ভর্তি পেঁয়াজ দেখা যাচ্ছে, দুই সাইডে পেঁয়াজ আছে। আসলে বাজার কেমন যাচ্ছে?
ভাই বাজার তো পরিবর্তন পাচ্ছে না, একই রকম তো বাজার।
হ্যাঁ,
বেচা বিক্রি কম ভাই, বুঝছেন,
দাম কম।
দাম তো কমই
কত যাচ্ছে সর্বনিম্ন?
ভাই। সর্বনিম্ন আমার কাছে তো নয়, সর্বনিম্ন পঁচিশ টাকা বিক্রি করতেছি পেঁয়াজ, পঁচিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা এরকম বিক্রি হচ্ছে।
তাই এটা দেশি পেঁয়াজ।
হ্যাঁ দেশি পেঁয়াজ।
আর সুখের সাগর
সুখের সাগর ভাই এই পেঁয়াজ তো ধরেই না, না না খারাপ খায় না।
ধরেই না, ভালো পাইলে মানুষ আর খারাপ জিনিস খেতে চায় না।
ভালো পেঁয়াজ দাম তিরিশ বত্রিশ টাকা, পঁচিশ টাকা, তো ওই পেঁয়াজ খাই।
এই পেঁয়াজ খায়। এই পেঁয়াজ মাল বিক্রি করেন কত?
এটা ভাই বিক্রি করার কথা বাইশ টাকা, তো পনেরো টাকাও খায় না এখন।
পনেরো টাকা খায় না। আল্লাহ আকবার। এই যে স্টিক পেঁয়াজ, কাঠি পেঁয়াজ
এটা কাটি ভাই, এটা আঠারো টাকা বাজার।
আঠারো টাকা বাজার। আর এই যে ছোট দানা,
ছোটো না, ওটা তো ভাই কাটি পেঁয়াজ, এটা কাটি পেঁয়াজ আঠারো টাকা, আঠারো টাকা ওটা।
এটাও কি কাঠি পেঁয়াজ না একটু মনে বড় সাইজ মনে হয়, আঠারো টাকা মনে হচ্ছে ফরিদপুর।
এটা ফরিদপুর, এটা এটা তিরিশ টাকা বিক্রি হচ্ছে
আর এই মালটা কত বিক্রি হচ্ছে? এটা তিরিশ টাকা। পেঁয়াজ গুটি ছোট ছোট পেঁয়াজের গুটি। আর এই মালটা কত বিক্রি করছেন? এটা
ভাই। এটা পাবনা থেকে আসছে, এটা ভাই বিক্রি করার কথা আটত্রিশ টাকা, এখন তো ভাই তেত্রিশ চৌত্রিশ দাম হচ্ছে, বুঝছেন।
তেত্রিশ চৌত্রিশ দাম হচ্ছে।
আর কি পেঁয়াজ রাখছেন ভাই?
ভাই এটা পাবনার আছে, সুখসাগর আছে, করা আছে।
এই তো পেঁয়াজ, মানে সর্বোচ্চ ভালো পেঁয়াজ কি আজকে আটত্রিশ টাকা আছে?
না ভাই আমার কাছে নাই, এখন বাইরে কি আছে থাকতে পারে ভাই।
অনেকের কাছ থাকতে পারে। বাজার রমজান উপলক্ষে সবাই বাড়িয়ে দিল, আপনারা শুধু বাড়াইলেন না। আপনারা উদার ভাই।
না ভাই বাজার কি ভাই বাজার কি করে পারে, আবার হালি পেঁয়াজ উঠে আসবে।
হালি পেঁয়াজ পাওয়া যাচ্ছে,
এখনো মুড়ি কাটা শেষ হয়নি, এখনো বাজারে মুড়ি কাটা ভরপুর এবং হালি পেঁয়াজ উঠবে, পাওয়া যাচ্ছে, ওটা অল্প পাওয়া যাচ্ছে।
কিন্তু হালি পেঁয়াজ পাওয়া যাচ্ছে এবং পাওয়া যাচ্ছে, অল্প পাওয়া যাচ্ছে। দাম আটত্রিশ থেকে চল্লিশ টাকা।
আর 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 দশ দিন পরে বেশি পাওয়া যাবে। আবার সুখসাগর আছে ভাই, কি করবেন বলেন, কোনটা খাবে বলেন?
খাবে কোনটা?
ভরপুর পেঁয়াজ, ভরপুর।
পেঁয়াজে কোনো সমস্যা নাই,
সন্ধ্যার সময় দেখা যাচ্ছে পেঁয়াজ নেই মার্কেটে, সকালে পেঁয়াজ ভরে যাচ্ছে, এত পেঁয়াজ।
এত পেঁয়াজ। পেঁয়াজের দাম আর বাড়ছে না আশা করা যাচ্ছে।
ভাই এটা বলা যাবে না কি হবে, বুঝছেন?
ঈদের আগে আর মনে হয় না ধাক্কা টাক্কা দেবে।
এটাও বলা যাবে না এখন এই মুহূর্তে যেটা সেটা বলতেছি, বুঝছেন?
এই মুহূর্তে খবর, তাজা খবর দিলাম।
বুঝছেন,
তার মানে বাজার অনেকটাই সহনীয়।
আমার মনে হয় না বাড়বে, বুঝছেন, রোজার ভিতরে, বুঝছেন?
কৃষক কৃষক তো দাম পা পেলই না,
কৃষক তো কৃষকই ভাই, এরা দাম কমলেও এই চাষ করবে, বাড়লেও এই চাষই করবে, হ্যাঁ সেটা করবে, বুঝছেন?
যার যে জাত সেই জাতের কাজ করতেই হবে।
দাম যদি কমে যায়, যদি দশ টাকা কেজি তাহলে চাষ পেঁয়াজই করবে।
কিন্তু এবার কিন্তু আনাচ্ছে কানাচ্ছে ঘরের কোনায় কানায় সব জায়গা লাগিয়েছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে দশ বিঘা লাগাইছে সেখানে ষোলো বিঘা বানায় ফেলাই দিছে, আনাচ্ছে কেনাচ্ছে ধরি।
কৃষক এইটাই তো বাঙালি জাত, বোঝেন না?
এইটাই তো বুঝেন ভাই। আপনার তো বাড়িতে ভাই পাংশা ফরিদপুরের, তার মানে আপনারা তো পেঁয়াজের এলাকার লোক ভাই।
হ্যাঁ, পেঁয়াজ আমার বাবা তো দশ বিঘে লাগাইছে,
কি লস টস খাইছেন এবার? লস খাইছেন?
লস তো খাবে, এখনো তুলিনি, লস তো খাবেই।
এটা কি হালি পেঁয়াজ?
হ্যাঁ হালি পেঁয়াজ।
তাহলে মুড়ি কাটা ধরা খাননি?
না মুড়ি কাটা আমরা লাগাই না, বুঝছেন?
আচ্ছা, মুড়ি কাটা এখনো ধরা খাননি। হালি পেঁয়াজে বোঝা যাবে কি হচ্ছে আপনার।
কি হচ্ছে?
আপনার কাছে গরম খবর নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
ঠিকানা মিসেস পাংশা বাণিজ্যালয়, এই যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, প্রয়োজন হলে শুধু ফোন দিবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ওকে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি বড় ভাই ভালো।
কি অবস্থা বেচা বিক্রির?
বেচা বিক্রি আছে মোটামুটি, আছে ভালো।
মালে তো ভরপুর আপনাদের ঘরে, ভরপুর।
হুম বরাবর।
দামও নাকি ভরপুর আছে নাকি?
হ্যাঁ দাম কম আছে, দাম কম।
দাম কম। আজকে সর্বনিম্ন কত যাচ্ছে?
সর্বনিম্ন আড়াইশ টাকা আছে, তিরিশ টাকা আছে।
তিরিশ টাকার মাল কি মাল ভাই?
ওই যে ভালো মাল একটু মোটা হালকা ভালো,
মোটা হালকা ভালো, ওইটা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আর সুখের সাগর বিক্রি করতেছে কত?
টাকার দাম নাই,
বিশ টাকা।
বিশ টাকা একুশ টাকা বাড়ে, কেউ জিগায় না, চোখে চোখ জিগাই না।
খায় না, খাই না, মানে সবাই মনে করে মানে ইন্ডিয়ান পেঁয়াজ।
হ্যাঁ এটা বেচা এটাই।
আচ্ছা, আর সর্বোচ্চ ভালো মাল তিরিশ টাকা। আর কি মাল লাগছেন ভাই?
আর মাল আছে এই যে ভালো মোটা আছে, এটা আছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ টাকা।
এইটা পঁয়ত্রিশ। কোথায় মাল এইটা?
আপনার পাবনার ভালোটা।
আপনার ভালোটা পঁয়ত্রিশ ছত্রিশ টাকা একের মাল। আর কি মাল রাখছেন?
আর মাল না, আর মাল
আর মাল নাই। আলুর কি খবর ভাই?
আলুর খবর আঠারো উনিশ, এই
আঠারো উনিশ বিশ টাকা সর্বোচ্চ ভালো যাচ্ছে।
বিশ টাকা নাই, আঠারো উনিশ টাকাই।
বিশ টাকাটা ভালো আছে, একদম সাদা।
আর বিশ টাকা কটা হয়, বিশ টাকা বেচতে পারে না, কই লাভ নেই।
তাই
জি উনিশ টাকা বেশি
এই তো বাজার।
বাজার।
ঠিকানা মিস্টার হাবিব এন্টারপ্রাইজ, এর মোবাইল নাম্বারটা দেওয়া আছে, ন্যায্য দামে পেঁয়াজ আলু কিনতে পারবেন।
অবশ্যই।
ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
জি ভালো
আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে মোটামুটি মাশাল্লাহ।
আজকে সত্যিকারের বাজার কোনটা কেমন যাচ্ছে?
আলু আঠারো থেকে বিশ টাকা বাজার,
আঠারোটি বিশ টাকা। আপনি এই মালটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি বিশ টাকা একের মাল,
এটা একের মাল। আর নিমটা হচ্ছে আঠারো টাকা।
আঠারো টাকা।
আর লালটা যাচ্ছে কত?
লালটা উনিশ টাকা, আঠারো টাকা, আঠারো টাকা উনিশ টাকা।
লালটা উনিশ টাকা, মানে আঠারো উনিশ বিশ, একুশ নেই।
হ্যাঁ আঠারো উনিশ বিশ, না একুশ নেই।
আর পেঁয়াজ যাচ্ছে কেমন?
পেঁয়াজ যাচ্ছে আপনার পঁচিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত যাচ্ছে,
পঁচিশ। কি মাল এটা?
পঁচিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত।
কি ছোট পেঁয়াজ?
পঁচিশ একেবারে বজ্জা মাল, ওটি ভালো না, না মাটি মাখা রাজশাহীর পেঁয়াজ ওটি চলে না।
ভালো না। আর সুখের সাগর যায় কত?
সুখসাগর হচ্ছে বিশ টাকা বাইশ টাকা, কোনো দাম নাই।
আর আর কি কি মাল আছে যাচ্ছে এই মিরপুর একে?
পাবনার পাবনার সর্বোচ্চ ভালোটা আছে আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা।
হ্যাঁ ভালোটা।
আহ আটত্রিশ চল্লিশ নেই মাল?
না আটত্রিশ চল্লিশ টাকা নাই না।
হাতে গোনা কিছু নাই। আরে কি মাল, কি রসুন কি মাল এটা?
রসুন এটা হচ্ছে আপনার গলম গোয়ালন্দ রসুন, এটা চলতেছে আপনার বিরাশি থেকে পঁচাশি টাকা পর্যন্ত চলছে।
গোয়ালন্দ রসুন কত? বিরাশি থেকে পঁচাশি টাকা। আর এই পেঁয়াজটা বিক্রি করতেছেন
ওটা বিক্রি করতে বত্রিশ থেকে পঁয়ত্রিশ
বত্রিশ থেকে পঁয়ত্রিশ। এক নাম্বার একদম বলেন, একদম একদম।
একদম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বেশি ভালোই আছে।
ভালোই আছে। আজকে সত্যিকারের বাজার কি
সত্যি করে বাজার হইলে আলু ভালোটা বিশ টাকা।
ভালো? বিশ টাকা।
হ্যাঁ
এইটা এই সুদূরে সাদাই বিশ টাকা, আর লালটা লালটা উনিশ টাকা।
হ্যাঁ, লাল উনিশ টাকা।
আর এই যে রসুন, কোথাকার রসুন এটা?
এই রসুন হইলে আপনার এই ফরিদপুর এই পঁচাশি পঁচাত্তর আশি এরকম।
ফরিদপুর রসুন কত? কয় রেটের আছে এখানে আপনার?
এখানে আছে এটা আশি টাকা দাম যাবে, আশি টাকা, আশি টাকা।
এই দিয়ে সব আশি টাকা।
হ্যাঁ, পঁচাত্তর দিন নিয়ম না।
পঁচাত্তর মাল কই তাহলে? নিয়মগুলো আছে। আর গোয়ালন্দের মাল কই?
গরম মাল নামে না এখানে,
নামে নেই। যাচ্ছে কত?
গরম বেশি বাজার, বাজার পাঁচাশি,
কত এটা? পাঁচাশি না নব্বই?
এই পাঁচাশি নব্বই মিলিয়ে নেই।
আচ্ছা, আর পেঁয়াজ যাচ্ছে কেমন?
এই দাদা যেতে পারবে না ছত্রিশ টাকা।
পেঁয়াজ ছত্রিশ টাকা।
এই ছত্রিশ আছে, পঁয়ত্রিশ আছে।
আচ্ছা, আর সর্বোচ্চ বাজার কেমন আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ সর্বোচ্চ নিচে আছে পঁচিশ,
সর্বোচ্চ নিচে আছে পঁচিশ,
উপরে আছে আটত্রিশ।
আটত্রিশ। আটত্রিশ মাল কোনটা এটা?
আটত্রিশ পাবনার এক নাম্বার দেশিটা
এক নম্বর দেশিটা চল্লিশ টাকা নাই?
না। আর একটা আছে যে আপনার পঁয়ত্রিশ ছয়ত্রিশ, ওটা ফরিদপুর।
এটা কি মাল এটা? আচ্ছা, ধন্যবাদ। এটা কোথায়কার মাল?
এটা ফরিদপুরের রসুন
ফরিদপুরের রসুনের মাল কত বিক্রি করতেছেন?
সত্তর আটষট্টি।
সত্তর আটষট্টি। আর গোয়ালন্দের মাল কই?
গোয়ালন্দের মার ওই পাশে ওই সত্তরটাই একই।
এটা কত বিক্রি হয়? একই মাল।
হ্যাঁ,
আর নাটোর রসুন আসলে আর কত হইব?
নাটোর রসুন কত? নব্বইটা।
এই তো বাজার। আর আলু খাচ্ছে মানুষ?
হ্যাঁ, উনিশ টাকা আঠারোটা।
উনিশ টাকা আঠারো টাকা, ভালোটা বলে বিশ টাকা আছে।
ভালো আবার কম নেই, বাঙালি ভালো জিনিস,
হ্যাঁ, একদম ভালোটা হচ্ছে ভাই।
ভালোটা ইন্ডিয়ার কোন আইবি।
আর পেঁয়াজ যাচ্ছে কেমন?
পেঁয়াজ তিরিশ আঠাইশ,
ছত্রিশ, একের মাল কিন্তু, একের মাল বত্রিশ টাকা।
একের মাল বত্রিশটা।
কমায় খাওয়া দিচ্ছেন নাকি রমজানের?
রমজানে খাই তো না।
খাই না, রমজানও খায় না, তাহলে গ্যাস হবে। ধন্যবাদ।